আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন ও বন্ধু ও কাছের আত্মীয় স্বজন, আমার শুভেচ্ছা ও ভালোবাসা জানবেন। আমার এই কন্টেন্টের বিষয় হচ্ছে স্ত্রীর কিডনি দানে স্বামীর জীবন। ভালোবাসার এমন গল্প শুনেছেন আগে? গ্রামের সাদামাটা একটা দম্পতি, কিন্তু এক অসাধারণ ভালোবাসার গল্প। এই গল্পের দুজন মানুষ হয়তো আমাদের মতোই একটা গ্রামের সাধারণ সংসার, কিন্তু তাদের গল্পটা একেবারেই অসাধারণ। একজন স্ত্রী নিজের কিডনি দান করেছেন স্বামীকে। জীবনটা যেন সিনেমাকেও হার মানায়। কারা তারা, কি হয়েছিল জানবেন? হ্যাঁ, আমি আপনাদেরকে সেই গল্পটাই শোনাচ্ছি। ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড থানার হরিশপুর গ্রাম। এখানে বাস রাশিদুল ইসলাম ও তার স্ত্রীর। কদিন আগে রাশিদুলের পরিবার জানতে পারে তার দুটো কিডনি বিকল। ডাক্তার জানায় সময় খুবই কম, কিডনি প্রতিস্থাপন ছাড়া তাকে বাঁচানো সম্ভব না। কিডনি সেটা তো শুধু সাহস আর ভালোবাসা দিয়ে কেনা যায় না, লাগে বিশাল অর্থ। যেখানে দুই বেলা খাবার জোগাড় করাই কষ্ট, সেখানে কোটি টাকার চিকিৎসা ভাবা যায়? স্ত্রীর সিদ্ধান্ত জীবনের বড় ত্যাগ। এই সময়টায় একজন মানুষ কি করে মাথায় হাত দিয়ে বসে পড়ে, কিন্তু এই নারী তা করেননি। ডাক্তার বললেন, স্বামী স্ত্রীর গ্রুপ মিলেছে, চাইলে স্ত্রী কিডনি দিতে পারেন। এক মুহূর্ত দেরি না করে তিনি বলেন, আমি দিচ্ছি, আমার কিডনি দিক, আমার স্বামী বাঁচুক। কি ভেবে বলেছিলেন জানি না, কিন্তু তার চোখে তখন শুধু ছিল ভালোবাসা। সব প্রক্রিয়া সম্পূর্ণ হওয়ার পর শুরু হয় অপারেশন। ডাক্তাররা জানিয়েছেন অপারেশনটা পুরোপুরি সফল হয়েছে। রাশিদুল এখন সুস্থ হয়ে উঠছেন ধীরে ধীরে। আর তার স্ত্রী অপারেশন থিয়েটার থেকে বের হওয়ার পর মুখে একটা হাসি, যেটা বলে দেয় আমি পারলাম। সে হাসি কোনো কসমেটিক্স ফ্যাশন না, সেটা ছিল এক নারীর আত্মতৃপ্তির হাসি, এক মানবীর ভেতরের আলো ছড়ানোর মুহূর্ত।
আবেগের জায়গা বর্তমান সমাজে এই গল্পটা কতটা বিরল। আজকাল আমরা কত তুচ্ছ বিষয় শুনি, ডিভোর্স, ঝগড়া, ত্যাগের অভাব। কেউ একটু অসুস্থ হলেই অনেকেই সরে পড়ে, আলাদা হয়ে যায়। কিন্তু এই নারী, তিনি শুধু সঙ্গী ছিলেন না, জীবনদাত্রী হয়ে উঠলেন। এমন একটা সময় যখন ভালোবাসাকে বলা হয় ভ্যানিশিং ভ্যালু, তখন রাশিদুল ও তার স্ত্রীর গল্প যেন বলে ভালোবাসা এখনো মরে যায়নি। ভালোবাসার সংজ্ঞা নতুন করে লেখা। ভালোবাসা মানে শুধু গোলাপ ফুল না, ভালোবাসা মানে কেউ অসুস্থ হলে তোমার শরীরের একটা অঙ্গ দিয়ে তাকে বাঁচিয়ে তোলা। এই নারী যেন আমাদের সবাইকে একটা প্রশ্ন করে বসেন, তুমি নিজের মানুষকে ভালোবাসো কতটা? তুমি কি এমন সিদ্ধান্ত নিতে পারতে? সেটা আসলে আমরা হয়তো এই অনেকটা ভেবেচিন্তে কাজ করতাম, ভাবনার মধ্যে পড়ে যেতাম, কিন্তু উনি আসলে সেটা করেননি, এক মুহূর্তেই রাজি হয়ে গেছেন। আমরা তো আসলে সবসময় নিজের শরীরটাকে মনে করি যে সবচেয়ে আমারটাই আমার, আমার শরীর থেকে যে আরেকজনকে বাঁচানো যাবে এই জিনিসটা আমাদের মাথায় আসে না। যাক, ওনাকে দেখে হয়তো আমরা হয়তো অনেক কিছুই অনুসরণ অনুকরণ করব। তাদের জন্য অবশ্য আমরা এখন শুভকামনা এবং শুভেচ্ছা ছাড়া আর কি জানাতে পারি। আজ আমরা সবাই সোশ্যাল মিডিয়ায় হাজার রকমের ট্রেন্ড দেখি, কেউ নাচছে, কেউ ঝগড়া করছে, কেউ ভাইরাল হওয়ার চেষ্টা করছে, কিন্তু এই গল্প এটা ভাইরাল হওয়ার মতো, এটা ছড়িয়ে দেওয়া উচিত যাতে সবাই জানে ভালোবাসা এখনো বেঁচে আছে। আর সেই ভালোবাসাকে বহন করে চলেছেন একজন স্ত্রী, যিনি কিডনি দিয়ে স্বামীকে জীবন ফিরিয়ে দিয়েছেন। রাশিদুল ও তার স্ত্রীর জন্য আমরা শুভকামনা জানাই। আর আপনাদের কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা শুধু দেখবেন না, ছড়িয়ে দিন, জানিয়ে দিন দুনিয়াকে, এমন ভালোবাসার গল্প এখনও আছে আমাদের মাঝে। এই শিক্ষণীয় ভিডিওগুলো আসলে আমাদের সমাজেরই দর্পণ। আমাদের উচিত এই দর্পণ সবারই প্রতিচ্ছবি দেখানো। এই দর্পণের সবার প্রতিচ্ছবি নিজে নিজে সবাই দেখুক, মানুষ মানবিক হোক, ভালোবাসা আদান প্রদান শিখুক।
আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, যাতে করে আরও অন্তত একজন মানুষ হলো যেন এই ধরনের শিক্ষা গ্রহণ করতে পারে। একজন থেকে দুইজন, দুইজন থেকে তিনজন, এভাবে করতে করতে একটা সময় দেখবেন যে শত থেকে হাজার, হাজার থেকে লাখ, লাখ থেকে কোটি ছেড়ে যাবে। তখন পৃথিবীব্যাপী আসলে ভালোবাসাটাই ছড়াবে সব জায়গায়। আমাদের মধ্যে হিংসা প্রতিহিংসা কিছুই থাকবে না, ঘাত প্রতিঘাত কিছুই থাকবে না। আমরা চাই সবার মাঝে ভালোবাসা ছড়িয়ে পড়ুক, সবার মাঝে সম্প্রীতি ছড়িয়ে পড়ুক, একাত্মতা, মানবতা, ভালোবাসার বিশ্ব গড়ে উঠুক। ধন্যবাদ।